আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এইখানে যে অফিস সহায়ক পদে যে একটা নিয়োগ দিয়েছিল 15 পদের বিপরীতে, সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে সেটাও জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়বলে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন আপনারা সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু মার্চ মাসের 24 তারিখ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। মাত্র অফিস সহায়ক পদে 15টি শূন্যপদ ছিল। এর বিপরীতে কিন্তু আপনার পরীক্ষার কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে এখানে পরীক্ষার প্রার্থী হলো 1500 প্লাস, মানে 15 পদের বিপরীতে 1500 প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এখানে। তার মানে একটা পদের জন্য অ্যাভারেজ 100 প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আর অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষাটা কি আসলে লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে? তাদের জন্য বলে দেয় ভাই, সম্পূর্ণ পরীক্ষাটা হবে আপনার লিখিত পরীক্ষা, সম্পূর্ণ পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। সেই লিখিত পরীক্ষার আপনার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। সেই লিখিত পরীক্ষা যদি আপনাদের কারোর সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নাম্বার রয়েছে, এটা সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে, 40 মার্কের পরীক্ষা হবে। আবারও বলতেছি, এখানে লিখিত পরীক্ষা হবে, 40 মার্কের পরীক্ষা হবে। এখানে সাজেশনের মধ্যে কী পাবেন অনেকে জানতে চেয়েছেন। সাজেশনের মধ্যে পাবেন বিগত সালের প্রশ্ন সমাধান, আপডেট তথ্যবলী, বিষয়বলী কিন্তু এই সাজেশনের মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন এবং আপডেট যে সাজেশনটা রয়েছে 2025-এর সেটা পেয়ে যাবেন। তাই আপনাদের যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র প্রয়োজন আছে অনেকে জিজ্ঞেস করছেন আমাকে, তাদের বলবো শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলমটা নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। যেহেতু দুইটা স্কুল অ্যান্ড কলেজের পরীক্ষা আপনারা সকলে অবগত আছেন, দিয়ে দিছে শিটে। আগামী 27 জানুয়ারি 2025 শুক্রবার সকাল 10টা থেকে পরীক্ষা শুরু। এখন এইখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলমটা নিয়ে যাবেন, আর কোনো প্রকার কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই।
আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলি, বিষয়বলি, সকল বিষয় আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর আপনাদের কোনো বিষয় যদি কিছু জানার থাকে সে বিষয়ে অবশ্যই নক দেবেন, আমি সে বিষয়ে আপনাদের তাৎক্ষণিক বিষয়বস্তু আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।